হারা যাও
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফিল্টার নিয়ে
যাও, তুমি নদীর কূলে যাও।
দেখি না, ওইখানে যাব, পুকুর পাড়ে।
হুম, পুকুর পাড়ে যাও।
পুকুর পাড়ে কি কোথায়
বাতাস খাই,
ওই যে ফিরে
যায় বসবো?
বাতাস খাই, বাতাস খাই, বাতাস খাই, এইখানে থাক।
আস
হ্যালো, আসসালামু আলাইকুম।
না, এরকম মনোযোগ দিয়া লাইভ না করলে আরো বিশ টাকা গেলে এরকম।
তোমার কি ইয়া হবে বাবু, নেটে ওইখানে সার্ভিস দিবে?
অবশ্যই দিবে, সারা সারা ঢাকা শহর, সারা ঢাকা শহর দিবে।
দাও আমাকেই দাও, পাখাটা দাও।
আমার
হুম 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 হুম। কোথায় বসি?
এই যে
না মোড়া লাগবে না, মোড়াগুলা কো ঘরের মধ্যে।
ওই যে
হ্যালো, আসসালামু আলাইকুম। একটা করে লাইক দিয়ে আসবেন। কে যে কোত্থেকে দেখো।
হ্যাঁ, চোখের আড়ালে কে কে আছেন দয়া করে একটু কথা বলেন দেখি। কে যে কোথা থেকে দেখছে একটা কমেন্ট করলে আমি বুঝতে পারতাম ভাই বা বোন আপু কোথায় আছেন। হুম, কে কোথা থেকে দেখছেন দয়া করে জানান। না জানালে সমস্যা নাই, আমি কথা বলার উপরেই থাকি। হুম হুম হুম। আমার হিয়ার মাঝে। আসসালামু আলাইকুম। বাহির পানে। হুম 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 হুম। যে যেখান থেকে দেখছেন আমি বলবো যে একটা করে লাইক দিয়ে একটা করে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছেন, নয়তো আমি বুঝতে পারবো না। চোখের আড়াল থেকে দেখেন আর চোখের সামনে এসে দেখেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু মিউটে যাচ্ছি। হ্যালো, কে বলছেন? Fun sky forty, hello hello, আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে বলছেন? আমরা তো বাংলাদেশে। ফান স্কাই ফোরটি, জি আপনি কি বাঙালি নাকি ইন্ডিয়ান? আমার কথা কি বোঝা যাচ্ছে? Hello Akash Roy, hi, hello.
হ্যালো। আচ্ছা, কোথা থেকে বলছেন? আমি বাংলায় কথা বলছি, আপনারা যদি বাংলা ভাষা বোঝেন তাহলে আমাকে জানাবেন, না হলে আমি আপনারা কোন ভাষায় কমফোর্ট সেটা বলতে পারেন। আমি যদি <laughs> বলতে পারি না যদিও সব ভাষা। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ইউএসএ থেকে। Thank you, you Bangali, thank you, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার নামটা বলেন প্লিজ, ইউএসএ থেকে। আহ, তো আপনি সম্ভবত ইউএসএ থাকেন, তো ধন্যবাদ। আপনি <coughs> বাঙালি হলে তো সুবিধাই আমার জন্য, কারণ আপনি হচ্ছে তাহলে আমার ভিডিওটা দেখছেন, হ্যাঁ, আমার কথাগুলো বুঝতে পারবেন। ধন্যবাদ। <coughs> আকাশ রয়, আপনি কোথা থেকে দেখছেন? আচ্ছা, আপনারা কি কমেন্ট করতে পারছেন না নাকি কোনো প্রবলেম হচ্ছে? ডিভাইসে কোনো প্রবলেম আছে? <clears throat> আ জি না, <clears throat> আমি ঢাকায় না, আমি বাংলাদেশেই থাকি কিন্তু ঢাকায় থাকি না। আমি থাকি হচ্ছে মফস্বল জেলায়। <chuckles> আমার অরিজিনাল বাড়ি সিরাজগঞ্জ, বগুড়াতে থাকি। আচ্ছা, কমেন্ট আসতে অনেক দেরি হচ্ছে, মেবি কোনো প্রবলেম হচ্ছে, না হলে বুঝতে পারছি না। টপও তো দেখাচ্ছে অনেক, টপ দেখাচ্ছে, লাইক দেখাচ্ছে না। তো আকাশ রয়, আপনি শুনতে পাচ্ছেন? বলবো যে একটা লাইক দিয়ে আসবেন কাইন্ডলি।
<laughs> আমার বয়স ফর্টি। ফর্টি। ফোরটিন না কিন্তু, ফর্টি। চল্লিশ। <laughs> <coughs> ও আচ্ছা। খুব ভালো। আপনি কোথায় ছিলেন ভাই? মানে আপনি কোথায়, মানে বা- বাংলাদেশের কোন জেলায় আপনার বাড়ি, সেটা জানতে চাচ্ছি আর কি। এটা বলা যাবে? ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ নীলুফা আশা, অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে চলে আসো। কিছুক্ষণ থাকবো, দশ মিনিট হয়েছে, আর দশ মিনিট থাকবো। <clears throat> আর এখানে এক ভাইয়া এসেছে। ভাইয়া আপনার নামটা কি? ফান স্কাই ফর্টি চ্যানেল, এটা আইডির নাম আর কি। তো ভাইয়া আপনার আম, নামটা কি? কি নামে ডাকতে পারি? এটা তো নাম নয় নিশ্চয়ই, আইডির নাম এটা। অসংখ্য ধন্যবাদ নীলুফা আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। আমি অবশ্য শেয়ার করিনি, আর থাক, যে নোটিফিকেশন পাবে সে আসবে, না হয় না আসবে, সমস্যা নেই। ঠিক আছে, আমি <clears throat> বুঝতে পারছো গ্রামে এসেছি। হুম। না দেখতে পাচ্ছি না। অ- আমি তো আসলে বলে আসি না, বলে আসলে ওরা আসতে চায়। ওরা আমাকে বলে রাখছে যে আপু যখন যাবে আমাকে বলো। তো আমি প্ল্যান প্রোগ্রাম করিনি, হুট করে ভাবলাম যে আজকে সারাদিন কোনো ভিডিও বা এক্সেট্রা অন্য কিছু আমি উম, হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো কিছুই আজকে আপলোড করিনি। তো ভাবলাম যে দশ পনেরো মিনিটের যদি একটা লাইভ দেওয়া যায় তাহলে হয়তো ভালো হবে। আর গো লাইভটাতে একটু টপ বেশি আসে, এটা আমার বেশ আহ, ভালোই লাগে। <chuckles> <clears throat> না, আর কেউ তো এখন পর্যন্ত আসেনি, দেখতে পাচ্ছি না। হুম, নীলুফা একটা লাইক দিয়ে আসো আপু। আর ভাইয়া আপনার নামটা যদি বলতেন কাইন্ডলি, যদি আমাকে শুনতে পান তো। আর বাংলাদেশের কোন জেলায় আপনি থাকতেন সেটা যদি বলেন।
হুম। ও, ঢাকায় থাকতেন, উনিশশো নিরানব্বই সালে চলে গিয়েছেন। তাহলে তো অনেক বছর হয়ে গিয়েছে, প্রায় পঁচিশ বছর আগে আমেরিকা চলে গিয়েছেন। উম, বুঝতে পেরেছি। হুম হুম হুম, বুঝতে পেরেছি, অনেক বছর আগে, অনেক বছর। নীলুফা আপু, তুমি একটু হোয়াটসঅ্যাপে দিয়ে আসতে পারো। উম, যদি আপু লাইক অপশন খুঁজে পাচ্ছি না। আচ্ছা, হাতের বাম সাইডে দেখো থ্রি ডট আছে। <clears throat> হাতের বাম সাইডে দেখো থ্রি ডট আছে, ওই থ্রি ডটে চাপ দাও, তাহলে লাইক অপশনটা চলে আসবে। তুমি ওখানে লাইক দিয়ে আসো, আর পারলে আহ, আমাকে এ- একটু শেয়ার করে আসো। না, দরকারও নাই শেয়ার করার, কারণ আমি তো বিশ মিনিট থাকবো, তেরো মিনিট হয়ে গেছে। জাস্ট আমি কথোপকথনের জন্য অন- অনেকেই আসলে বেশি কথা বলা যেত, আর যেহেতু অল্প কেউ আসছে তো সেই কারণে কম কথা বলতেছি। <clears throat> আর ভাইয়ার কি কমেন্ট লিখতে দে? আমি ড্যানি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ড্যানি ভাই, আপনি মুসলিম? ওকে। হুম, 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 এটাই এটাই এটা একটু আহ, ইদানিং এই লাইভগুলোতে না টপ বেশি দেয়, যে এটার এটার স্ক্রিনটা শর্ট ইয়েতে মনে হয় ফেলে। হ্যাঁ, শর্টে ফেলে। তো শর্টে যখন ফেলে তখন ঝামেলাটা হয় কি যে একটু ক্যাটাগরিটা অন্যরকম হয়। হুম, তো ভিউজটা বেশি আসে, বাট ক্যাটাগরি অন্যরকম হওয়ার কারণে ওয়াচ টাইম বা অন্যান্য জিনিস যেগুলো সেগুলো একটু কম আসে। জি, মুসলিম। ও আচ্ছা ভাইয়া, খুব অসংখ্য ধন্যবাদ। আপনি অনেকক্ষণ থেকেই আমার লাইভে অংশগ্রহণ করেছেন, তার জন্য ধন্যবাদ। প্রথম থেকেই মনে হয় ছিলেন। আর টপও দেখিয়েছে আমার উম, প্রায় অনেক ষোলো সতেরো পর্যন্ত চলে গিয়েছিল। তো আসলে ক্যামেরার আড়ালে বা চোখের আড়ালে কে কে ছিল আমি বুঝতে পারছি না।
হুম, তো আপনি তো ইউএসএ থেকে মনে হয় আ পঁচিশ বছর ওখানেই জীবনযাপন। হুম। <chuckles> আচ্ছা, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। আর বিশ আর পাঁচ ছয় মিনিট থাকবো। তারপর চলে যাব। আহ জি ভাইয়া, আমার ফ্যামিলি সংখ্যা চার জন। আমার চার জন বলতে ছয় জন। <chuckles> আমার শ্বশুর-শাশুড়ি আছে, আমার হাসব্যান্ড আছেন, আর আমার দুই টা মেয়ে আছে। আমি যেহেতু বলেছি যে ফর্টি, তো ফর্টি তে তো কেউ সংসার জীবনে প্রায় অর্ধেকটা জীবনই পার করে এসেছি। হুম, আমি দেখেছি নীলুফা, আমার কাছে নোটিফিকেশন এসেছে, তুমি বলে এসেছো, আমি দেখেছি। এই তো সতেরো মিনিটই তো হয়ে গেল। এখন কেউ আসলেও যা, না আসলেও তাই, সমস্যা নেই। <chuckles> আসলে এভরিডে করতাম না, ইদানিং একটু করছি। ইদানিং আমার মানে ভিডিও আপলোড করতে, আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে একটু প্রবলেম হচ্ছে। আমি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটতেছে। তো যার ফলে লাইভে হয় কি, আমাকে ভিডিও এডিট করতে হয় না, মানে <chuckles> কিছুই করতে হয় না। লাইভে জাস্ট আমি পনেরো মিনিট বা বিশ মিনিট বা আধা ঘন্টা বসে আছি। তো এই সময়টা আমি কথোপকথনের মাধ্যমে সময়টা বের করা যায়। হ্যাঁ, কিন্তু একটা ভিডিও করতে গেলে হয় কি, নির্দিষ্ট কিছু ক্যাটাগরির কাজ আমাকে গুছিয়ে নিতে হয়। তারপর সেই ভিডিওটা করতে হয়, তারপর সেটাকে এডিট করতে হয়, আবার ভয়েস দিতে হয়, তারপর আপলোড। তো যার ফলে ওটাতে একটু টাইম বেশিও লাগে বা পরিশ্রম বেশি। <chuckles> যার ফলে লাইভটা প্রতিদিন না, ইদানিং করছি। মানে ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারছি না। মানে ভিডিওতে কঠিন আমার কাছে বেশি মনে হয়। তো যার ফলে আমি ভিডিওটা করছি না, এই লাইভই একটু দিচ্ছি আর কি। জাস্ট চ্যানেলটা যেন <chuckles> বোঝা যায় যে না, চ্যানেলে কেউ একজন আছে যিনি কাজ করেন। একদমই ভিডিও আপলোড না দিলে না চ্যানেলের একদম ডাউনে চলে যায়, রিচ কমে যায়। এই আর কি। তো যাই হোক, আমরা আমি বিশ মিনিট থাকার কথা, বিশ মিনিটই থাকবো। এর মধ্যে অনেকেই এসেছিল, কারণ টপ আমি ষোলো সতেরো পর্যন্ত দেখেছি। এখন হয়তো লাইভে আপনি আছেন, নীলুফা আশা আছে, আর চোখের আড়ালে হয়তো বা দুই একজন থাকলেও থাকতে পারে, কেউ জানি না। বিশ মিনিট হতে চললো, হয়তো বিশ বাইশ মিনিটের মধ্যে আমি চলে যাব। এর মধ্যে কেউ আসলে আসবে, না আসলে কোনো সমস্যা নেই। জি। আহ, তাহলে বিদায় নিলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চোখের আড়ালে ছিলেন, অসংখ্য ধন্যবাদ সেভেন্টিন ব্লগস ভাইয়া। আহ, আসছেন প্রথম থেকেই হাই হ্যালো দিয়ে একটা কথা হলেই ভালো হতো। আপনি হয়তো প্রথম থেকেই ছিলেন, আমি জানতাম না। তো বিদায় নিচ্ছেন, <chuckles> আপনি তো আসছেন সেটাই আমি জানি না, আপনি যে এসেছেন এটাই আমি জানি না। এটা জানলে তো এতক্ষণ। আতিকুল, আ জি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, এমডি আতিকুল অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, প্রায় বিশ মিনিট হয়ে গিয়েছে, আর আমি এখন চলে যাব। অসংখ্য ধন্যবাদ এমডি আতিকুল ভাইয়া, একটা লাইক দিয়ে যাবেন। আর এতক্ষণ ধরে তো আসলে অনেকেই ছিল, আর লাইভটা কাটারও সময় হয়ে গেছে। কথা না হয় জমাই থাক। <chuckles> ঠিক আছে ভাইয়া, কথা জমাই থাক, কোনো এক সময় বলা যাবে। ঠিক আছে, আল্লাহ হাফিজ। সবাই অসংখ্য ধন্যবাদ। আকাশ রয় ছিলেন যিনি বাদবাকি টাইমে আর কমেন্ট করেননি। আর ফানি স্কাই ফর্টি ভাইয়া, মানে ড্যানি ভাই, ড্যানি ভাই আসছিলেন আজকে প্রথম আমার চ্যানেলে। আর নীলুফা শাহ, হ্যাঁ ওকে, আল্লাহ হাফিজ। সেভেন্টিন ভাইয়া আল্লাহ হাফিজ। এমডি আতিকুল আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। হবাই আইলাম। <chuckles> না, আপনি আসলেন তো আসলে ঝামেলা হয়েছে। ঝামেলা বলতে আমি বিশ মিনিট করতে চেয়েছি, আমার প্রায় একুশ মিনিট হয়ে গিয়েছে। আমার একুশ মিনিট হয়ে গিয়েছে, তো এই কারণে চলে যাচ্ছিলাম। তো নেক্সট টাইম অন্য কোনো দিন আসবেন ভাইয়া, কথা হবে কিছুক্ষণ। আজকে আমি চলে যাব, কারণ আমাকে আবার এখান থেকে আমার বাসায় যেতে হলে সময় লাগবে। হ্যাঁ, তো সাড়ে পাঁচটার মধ্যে আমি এই গ্রাম থেকে, এটা আমি একটা গ্রামের বাড়ি এসেছি, এখান থেকে আমাকে যেতে হবে, এই কারণে আর কি।
তো ঠিক আছে। উম ওকে, হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। আমি লাইভটা এখানে কেটে দিচ্ছি। আগামী দিন অবশ্যই আসবেন লাইভ স্টার্ট করলে। স্ট্রিমইয়ার্ড করতে পারি কিংবা লাইভ আ গো লাইভও করতে পারি। যেটাই করি না কেন। আ বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নোটিফিকেশন পাওয়া মাত্র চলে আসবেন। বেল আইকনটিতে চাপ দিয়ে রেখে। ওকে? আল্লাহ হাফেজ।